ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ পদ্ধতি নিয়ে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটি আজকে আমরা কুড়িগ্রাম হোম ডেলিভারি করব। তার জন্য এই মাছটিকে আমরা গুনে গুনে তারপরে যাচাই করে প্যাকেটিং করে সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এক ভাই আজকে আমাদেরকে 5000 হাইব্রিড মাগুর মাছের অর্ডার করছে। এটি আমরা কুড়িগ্রাম হোম ডেলিভারি করি। যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। তা ভিউয়ার্স, যে যেখান থেকে এই হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সীমিত প্রাইজে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি দেখতেই পারছেন, আমরা গুনে গুনে তারপরে এই মাছটিকে প্যাকেটিং করে যাচাই বাছাই করে একুরেট মাছ আমরা সারা বাংলাদেশে নিরাপত্তের সহকারে আমরা এই মাছটি হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 1-1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। যারা আরও বড় সাইজের মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা এত বড় সাইজের পোনা বিক্রি করি না। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে সর্বোচ্চ 5 ইঞ্চি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পোনা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, যে হাইব্রিড মাগুর মাছ যে কোনো পুকুরে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। যেমন এটি ময়লা আবর্জনা পুকুরে যদি চাষ করেন তাহলে এটি একদম বিনা খরচে চাষ করতে পারবেন, একদম খরচ ছাড়া চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, যার এই মাছটি প্রয়োজন অবশ্যই।